ছয় মায়ানমার নাগরিক গ্রেপ্তার পানিট্যাঙ্কির ভারত নেপাল সীমান্তে। নেপাল প্রবেশের আগে ছয় মায়ানমারের নাগরিক গ্রেপ্তার। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সীমান্তে এসএসবির হাতে আটক ছয়। ধৃতদের মধ্যে একজন মহিলা রয়েছে। এসএসবি সূত্রে খবর, নেপাল যাওয়ার সময় এসএসবির সন্দেহ হলে প্রথমে তিনজন ও পরে তিনজনকে জিজ্ঞাসাবাদ অসঙ্গতি পায় জওয়ানরা। ধৃতদের কাছ থেকে ভারতীয় আধার কার্ড দেখালে সন্দেহ গভীর হয়। পরে ধৃতরা মায়ানমারের বাসিন্দা বলে স্বীকার করে। জানা গেছে, ভারতে প্রবেশ করার পর অবৈধভাবে দিল্লিতে আধার কার্ড তৈরি করে ধৃতরা। ধৃতরা কলেজ পড়ুয়া বলে স্বীকার করে। ধৃতদের কাছ থেকে কোনো পাসপোর্ট বা ভিসা পায়নি এসএসবি। পরে ধৃতদের খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে এসএসবি সূত্রে জানা গিয়েছে। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।